আজকে আমরা যাচ্ছি আমাদের গ্রামে নদী ভাঙ্গন দেখতে। গ্রামটি খুবই সুন্দর, মাছে গাছে ভরা। সকাল সকাল রওনা হয়ে গেলাম। এখন যাব আমরা হাই স্কুল মাঠে। হাই স্কুল থেকে গাড়ি দিয়ে আমরা চলে যাব মোড়ে। আস্তে আস্তে অনেক দূর চলে আসলাম, পৌঁছে গেলাম মোড়ে। এখন আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি নদী ভাঙ্গন দেখতে। অনেকটা পথ এগিয়ে গেছি। সামনে পড়ে গেল আমাদের এক নানি। নানি থেকে বিদায় নিয়ে আমরা চলে এসেছি নদী ভাঙ্গন দেখতে। 100 কোটি টাকা বাজেট দিয়ে নদীটা বেঁধেছিল, কিন্তু সেই নদী আবারও আগের রূপ নিয়ে ফিরে এসেছে। আমরা দেখে খুবই মন খারাপ করে নিলাম। কী অবস্থা, আশেপাশে মানুষ খুবই আতঙ্কে আছে। ঘরবাড়ি সবই নদীতে চলে গেছে। অসহায় মানুষগুলো নদীর পাড়ে বসবাস করছে, তাও নিজের বসত ঘরগুলো ছাড়ছে না। দেখতে দেখতে অনেকখানি ভেঙে গেছে। হাজারো মানুষের ভিড় নদীর ভাঙ্গন দেখতে। আমরাও একটু গেছিলাম নদী ভাঙ্গন দেখতে। দেখে এসে খুবই মনটা খারাপ হয়ে গেল। এ কি হলো আমাদের চরমধুয়া ইউনিয়নে? এভাবে যদি ভাঙতে থাকে প্রতিদিন, তাহলে আমাদের ইউনিয়ন মনে হয় আর বেশি দিন থাকবে না। আল্লাহ তাআলা যেন আমাদের এই চরমধুয়া ইউনিয়নকে এই নদী ভাঙ্গন থেকে উদ্ধার করে।